ভালোবাসার টান, আত্মার টান, হৃদয়ের টান। এবং আমার ১১৩টা ছবির এতগুলি আর্টিস্ট, সবার সাথে আমার কাজ করার একটা অভিজ্ঞতা আছে। যারাই আসতেছে দেখছি যে আমি তাদের সাথে কোনো না কোনোভাবে কাজ করেছি। তো এই যে ভালোবাসা, এই যে মহব্বত, এইটা আসলে ওনারা কখনো আমার তরফ থেকে মুছে ফেলবেন। তাদের এই আগ্রহের কারণে আমি নিশ্চিত যে আমি
একটু জানতে চাই পলি আপু, যদি আপনার প্যানেল জয়ী না হয় কিন্তু আপনি জয়ী হয়ে গেলেন, যে প্যানেলের সঙ্গে জয়ী হবেন সেই প্যানেলের সঙ্গে মিলেমিশে আপনি কাজ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই যে প্যানেলই আসুক অবশ্যই আমি অ্যাকসেপ্ট করবো এবং তাদের সাথে মিলেমিশে আমি কাজ করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই যে আপু যেটা বলছেন আপনার প্যানেল জয়ী না হলে আপনি জয়ী হলেন, আমি স্পেসিফিক আপনার কথাই জানতে চাই, আসলে আপনি জয়ী হলে শিল্পীদের জন্য কি কাজ করবেন?
ভাই আপনি এদিকে খালি চাপতেছেন,
আমরা যেটা দেখি আসলে সবাই কিন্তু বলে, কিন্তু জয়ী হওয়ার পর আসলে শিল্পীদের জন্য সেভাবে কোনো কাজ করা হয় না।
নিশা বাইরে দশ ওইদিক দিয়ে।
না, আমি আগেও বলেছি, এখনো বলছি আপনাদের মাধ্যম দিয়ে যে আমি শিল্পীদের পাশে থাকবো এবং শিল্পীরা যাতে একটা কাজের জায়গা তৈরি হয় সেটা আমি দেখব এবং তারা যে কোনো মুহূর্তে আমাকে পাবে, তাদের সুযোগ সুবিধা সবকিছু দেখার চেষ্টা করব এবং তাদের পাশে থাকবো।
ক্যামেরার ইয়ে কিন্তু লুজ দেওয়া, চাপ দিলে ক্যামেরা ডাউন হয়ে যায়। আস্তে বাইরে ধরে রাখছি, বাইরে খালি বারবার ভিতরে ঢুকে যাচ্ছে।
আচ্ছা, যে পরিমাণ আসলে ভোটার উপস্থিতি থাকার কথা ছিল আমরা কিন্তু সেই পরিমাণ ভোটার দেখছি না। 570 জনের মধ্যে মাত্র শতাধিক ভোট পড়েছে। আসলে কি আশা করছেন আপনারা ভোটাররা আসবে?
না, যেহেতু আজকে ফ্রাইডে, জুম্মার দিন, আমার মনে হয় যে সবাই নামাজ পড়ে একটু খেয়ে দিয়ে লাঞ্চ করে, যেহেতু 5:30 পর্যন্ত ভোট গ্রহণ হবে, তো ভোটাররা একটু শান্তিপ্রিয়ভাবে আসতে চাচ্ছে। দেখবেন যে 3টার পরে একটা হুলস্থুলি কারবার হয়ে যাচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে যে গতকাল আমরা একটা অভিযোগের বিষয় শুনেছি, সেই বিষয়ে আসলে আপনার মতামত কি?
বলেন কোন অভিযোগ?
মানে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে উনি ভোটারদের টাকা দিচ্ছে, সেই অভিযোগ।
ভাইয়া আপনি আমার ফ্রেমে এসে পড়েন, এই জন্য আমি আপনাকে ওইদিকে চাইপা রাখছি।
এই বিষয়টা আমি জানি না, কারণ আমি এত বেশি ক্যাম্পিং নিয়ে ব্যস্ত, 570টা ভোটারকে কন্টিনিউ ফোন দিচ্ছি, সো আমি অনেক বিজি ওইসব কাজে ছিলাম, সো আমি এদিকে ফোকাসটা আমি দিতে পারিনি।